দেখিয়েছিলাম ওই পাহাড়ে আসবো একদিন, পাহাড়ের উপরে যাবো, প্রত্যেককে দেখাবো। ওটা একটা আলাদাভাবে ব্লগ হবে অন্য কোনো সময়। এটা উড়িষ্যা রাইড করবো বলেছি, উড়িষ্যা রাইডের মধ্যে পুরোটাই দেখাবো ওটা তোমার সবাইকে। তো একটা প্ল্যান করছি পুরো উড়িষ্যা রাইড, তার সাথে ভাইজ্যাক। তো চেষ্টা করবো উড়িষ্যা রাতে ভাইজ্যাক, দেখা যাক কতটা কি সাকসেস হয়, কতটা কি প্ল্যান করতে পারি। তো ইচ্ছা আছে নতুন কোনো বাইক নিয়ে রাইড করবো। তো ঠিক আছে চলো, এটা সারপ্রাইজ রইলো সবার জন্য। তো দেখা যাক পরবর্তী কি হয়, যেটা ভগবান চাইবে সেটাই হবে। তো জয় মা, তো দেখো তুমি। তো চলো এই বলে জার্নি শুরু করি। এখন হচ্ছে সন্ধ্যাবেলার সময়, আর সন্ধ্যাবেলা আজকে এখন টাইম হচ্ছে দেখো এদিকে আটটা আট, আটটা তেরো হয়ে গেছে অলরেডি। তো আজকে অ্যাকচুয়ালি বাড়ি ফিরবো এখান থেকে, তো মোটামুটি কাজ শেষ। তো যখন যাবো বাইরে, চলো বাইরে কিছু খাওয়া দাওয়া করবো, কি পাই বাইরে খাবার টাবার দেখি, বাইরে খাবার কিনবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রাতে যাবো বাড়ি। রাতে ট্রেন আছে হচ্ছে গরিব রথে। তো গরিব রথে জার্নি কখনো করা হয়নি, আজকে গরিব রথে জার্নি করবো। তো ভুবনেশ্বর থেকে ট্রেন আছে শালিমার, তো রাত্রি সাড়ে এগারোটায় ট্রেন। চলো বাইরে যাই, খাওয়া দাওয়া কিনি। দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর দোকানের সামনে দাঁড়িয়ে এখানে অ্যাকচুয়ালি একটা এগ রোল, মানে এগ চিকেন রোল আর একটা এগ চিকেন মোগলাই অর্ডার দিলাম রাতে খাওয়ার জন্য। বেশি কিছু খাবো না আজ এখান থেকে। তো চলো দোকান থেকে খাবারটা নিই, খাবারটা তৈরি করছে, নিয়ে তারপর দেখ। এই যে এখানে দোকান তৈরি হচ্ছে আমার এগ চিকেন রোল, আর এখানে তৈরি হবে আমার মোগলাই। এগ রোলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, আর এই যে মোগলাই হাতে নিয়ে নিয়েছি। তো নিয়ে ভুবনেশ্বর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে রাস্তার মধ্যে আছি। তো সবাই দেখা যাচ্ছে ভুবনেশ্বর সিটি, ভুবনেশ্বর টাউন। সন্ধ্যাবেলা এখানে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে এখানে। তো চলো বাইরে থেকে ঘুরে ঘুরে হোটেলের মধ্যে ঢুকি, হোটেলে গিয়ে আবার এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাবো, বেশিক্ষণ আর নয় এখানে। গিয়ে দেখো রাস্তা, সারাক্ষণ এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে এখানে। আমি জানি না কলকাতার কি অবস্থা এখন, বাট এখানে সারাক্ষণ বৃষ্টি। এই ভুবনেশ্বর সিটি একদম মেন সিটি ভুবনেশ্বর। বেলা এখন টাইম হচ্ছে এদিকে তোমার বাজে হচ্ছে এই যে নটা দুই বাজে। আর চলো বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন আমাদের ভুবনেশ্বর স্টেশনে। ভুবনেশ্বর স্টেশন থেকে ট্রেন ধরবো। আর রাত্রিবেলার সময় দেখো ভুবনেশ্বরের ওয়েদার দেখানো হবে, চারিদিকে লোকজন সব রাস্তাঘাট পুরো ভর্তি। তো চলো হাঁটতে হাঁটতে ভুবনেশ্বর স্টেশন যাবো। এখান থেকে স্টেশন যেতে সময় লাগবে খুব বেশি হলে হেঁটে আমার চার থেকে পাঁচ মিনিট। যা সামনে যাবো, সামনে ডান দিক থেকে গেলেই আমরা ভুবনেশ্বর স্টেশন। এই যে চলে এলাম ভুবনেশ্বর স্টেশনে। তো এখন অলরেডি স্টেশনে এসে গেছি কিছুক্ষণ আগেই, এখন রাত্রি তোমার দশটার মতো বাজে, অনেকক্ষণই এসেছি। আর এই দেখো প্ল্যাটফর্মের ভেতরে দাঁড়িয়ে আছি এদিকে আমি। আর এটা হচ্ছে দিল্লির ট্রেন, ভুবনেশ্বর দিল্লি, তো ছাড়বে ভোরবেলা এটা। আর আমার যাবো হচ্ছে ভুবনেশ্বর হাওড়া। তো গরিবরথ পুরী থেকে অলরেডি ছেড়ে দিয়েছে, পুরী ছেড়ে ট্রেন আসছে, তো দেখলাম। তো চলো কিছুক্ষণ না ওয়েটিং রুমে ওয়েট করে নিই, তারপর আমাদের প্ল্যাটফর্মে ট্রেন আছে, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে। আর এটা হচ্ছে এখন ছ নম্বর প্ল্যাটফর্ম আমি দাঁড়িয়ে আছি, এটা ছ নম্বর প্ল্যাটফর্ম। আর আমি যাবো হচ্ছে ওইদিকে, ওই ওইদিকে প্ল্যাটফর্মে, এটা এক নম্বর প্ল্যাটফর্ম ভুবনেশ্বর। তো এক নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেনটা আসবে। চলো কিছুক্ষণ ওয়েটিং রুমে ওয়েট করি, ওয়েট করে তারপর যাবো এক নম্বর প্ল্যাটফর্ম। তো অ্যানাউন্স হয়ে গেছে, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন এসে যাবে আমার পাঁচ মিনিটের মধ্যে। তো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, চলো ট্রেনে উঠবো। ট্রেনে উঠে আর সিট পড়েছে মিড বার্থ, মিড বার্থে সিট পড়েছে। মিড বার্থ জার্নি কখনো করি না, লোয়ার বার্থ বা আপার বার্থে করি, মিড বার্থ জার্নি আজকে করবো। তো চলো ট্রেনে উঠি। আর ট্রেনে কোচ নাম্বার জি এইট, এবার জি এইটে দাঁড়িয়ে আছি, ট্রেনে উঠি, তারপর কথা হবে।
চলো ট্রেন এসে গেছে, প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে আমাদের। এবার ট্রেনে উঠি। আর আমার ট্রেন নাম্বার কোচ হচ্ছে জি এইট, এ হচ্ছে জি টেন পাস হচ্ছে এখান থেকে। এবার জি এইট সামনে আসবে, জি এইটে মিডিল বার্থে। চলো মিডিল বার্থে ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠে গেছি এখন, তো ট্রেনের ভেতরে উঠলাম জাস্ট। তো এখন টাইমটা দেখিয়ে দিই তোমাদেরকে একবার। এখন টাইম হচ্ছে এই যে এগারোটা আটত্রিশ, আর জাস্ট ট্রেনের টাইম ছিল এগারোটা পঁচিশে। তো অলমোস্ট ট্রেন তোমার দশ থেকে পনেরো মিনিট ট্রেন লেট। তো জানি না কখন ট্রেন গিয়ে পৌঁছাবে, বাট সকালে ট্রেনের টাইম তো আছে আমার, যেটা হচ্ছে সাড়ে ছটা সাঁতরাগাছি। বাট তার আগে দেখি কোথায় যদি থামে সেখানে নেমে যাবো। তো কখন থামবে জানি না, ট্রেন কখন পৌঁছাবো জানি না, বাট যা হবে দেখা যাবে। তো এরপরে স্টেশন হচ্ছে কটক। তো চলো যদি জেগে থাকি তো কটকে নামবো। তো সিট পড়েছে মিডিল বার্থে, তো নামা ওটা খুবই প্রবলেম। তো এই হচ্ছে কটক স্টেশন, এই সরি এই হচ্ছে ভুবনেশ্বর স্টেশন। দেখিয়ে দিচ্ছে আর একবার দেখে নাও। তো সব লোকজন যাচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্মে, এই যে ট্রেন এখান থেকে। তো চলো ঠিক আছে, আর বেশিক্ষণ বাইরে থাকবো না, তো ভিতরে ঢুকবো। এবার ভিতরে ঢুকে মিডিল বার্থের জায়গা টায়গা করে শোবো, শুয়ে রেস্ট নেবো, কারণ সারাদিন শোয়া হয়নি। সারাদিন তোমরা সবাই দেখতেই পেয়েছো আগের ব্লগে যে বাইরে ঘুরে বেরিয়েছি। তবে হ্যাঁ, ওই যে পাহাড়টা দেখিয়েছিলাম, ওই পাহাড়ে আসবো একদিন, পাহাড়ের উপরে যাবো, প্রত্যেককে দেখাবো। ওটা একটা আলাদাভাবে ব্লগ হবে অন্য কোনো সময়। এটা উড়িষ্যা রাইড করবো বলেছি, উড়িষ্যা রাইডের মধ্যে পুরোটাই দেখাবো ওটা তোমাদের সবাইকে। তো একটা প্ল্যান করছি পুরো উড়িষ্যা রাইড, তার সাথে ভাইজ্যাক। তো চেষ্টা করবো উড়িষ্যা রাতে ভাইজ্যাক, দেখা যাক কতটা কি সাকসেস হয়, কতটা কি প্ল্যান করতে পারি। তো ইচ্ছা আছে নতুন কোনো বাইক নিয়ে রাইড করবো। তো ঠিক আছে চলো, এটা সারপ্রাইজ রইলো সবার জন্য। তো দেখা যাক পরবর্তী কি হয়, যেটা ভগবান চাইবে সেটাই হবে। তো জয় মা। তো দেখো তুমি, তো চলো এই বলে জার্নি শুরু করি। ট্রেনে উঠে ট্রেনের ভিতরে ঢুকি, বাকিটা পরে তো বলবো সবাইকে, এটা সবার জন্য সারপ্রাইজ রইলো। চলো ট্রেন ছেড়ে দিল দু মিনিটের মধ্যেই। এখন আছি ভুবনেশ্বর স্টেশন থেকেই। দেখো ট্রেন ছেড়ে ভুবনেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছে। তো চলো আর বাইরে দাঁড়াচ্ছি না, ভিতরে ঢুকে যাই একদম। ট্রেনে গিয়ে জায়গাটা বসি, জায়গাটা শুই, ভিতরে দেখি কারা আছে। যদি ট্রেনে ফিরতে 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 কার সাথে দেখা। কোথায় গেছিলিস তুই?
পুরী গেছিলাম
পুরী? হ্যাঁ দেখছিলাম তুই ছবি ছাড়ছিস।
সমুদ্রে স্নান করে আজকে রিটার্ন।
কদিন ছিলিস?
ছিলাম বলতে শনিবার দিন, শনিবার দিন থেকে ছিলাম, শনি রবি সোম।
কতদিন ছিলিস? হ্যাঁ অনেকদিন কাটিয়ে এসেছিস। তো ট্রেনে উঠে মোটামুটি হঠাৎ দেখা হলো আমার স্ট্যাটাস দেখে অনুভব বলছে আমিও ট্রেনে আছি। আমি ডাকলাম, এসে এখানে দুজনে দেখা হলো।
কি একা?
আমি একা, আমি ঠিক আছে চলো ট্রেনে জার্নি করি। কেউ তো ছোলো ট্রেনের মধ্যে, পাশের বাড়ির ছেলে একজন আছে। তো চলো দেখা যাক পরবর্তী জার্নি তোমাদের সারা দেখতে থাকবে। চলো রাত পেরিয়ে সকাল, আর চলে এলাম বাড়ির কাছাকাছি। পার হচ্ছি কোলাঘাট ব্রিজ। এই যে কোলাঘাট ব্রিজের কাছে পার হচ্ছি রাস্তা বাড়ি। তো চলো আমাদের সফর আপাতত রানিং, যেখানে ট্রেন থাকবে সেখানে নামবো। দেখা যাক কোথায় নামা যায়। তাহলে সাঁতরাগাছি গেলাম, সাঁতরাগাছিতে ব্যাক করতে হবে। তো কোথায় নামা যায় দেখে দেখি। তো চলো ব্যাগ নিয়ে পুরো রেডি আছি, যেখানে থামবে সেখানে নামবো। আর রাত পেরিয়ে সকাল, ট্রেন জার্নি রানিং এখনো কন্টিনিউ চলতেই আছে আমাদের, এইভাবে চলতেই থাকবে। তো দেখা যাক কতটা কি হয়। তো চলে এলাম বাড়ি। আর সকালবেলা কোনো গাড়ি ছিল না, এটা মোলাকে ফোন করেছিলাম, তো চলো বাড়ি যাই, আর হাই রোডে আছি। আর টাইম হচ্ছে দেখো আটটা চার বাজে। তো দেখা হবে আবার আগামীকাল পরবর্তী কোনো ব্লগে সবার সাথে। ততক্ষণ গুড মর্নিং, যে যা বলবে যাই বলতে পারো। তো আমরা এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল। চলো টাটা।